Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আজ মহাষষ্ঠী, মা দুর্গার মর্তে আগমন হয়েছে, সেই উপলক্ষে সকলে কিন্তু সেজে উঠেছে, মানুষের সাথে প্রকৃতিও। আজ চলে এসেছি আমি জলপাইগুড়ি জুবিলি পার্কের, দেখতে পাচ্ছ আমার সামনে মা দুর্গা। এটা হলো জুবিলি পার্কের রক্ষা কালীবাড়ির মা দুর্গা। এবং এরপর যাব কাশবন। চলে এসেছি কাশবনে। এই কাশবনে নৌকো চড়া সব মিলিয়ে আজকের ভিডিওটা পুরোটা দেখো, দেখে আমাকে জানিও কেমন লাগলো। আর যারা নতুন তারা অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তিস্তার পাড়ে এত সুন্দর কাশবন এবং নৌকোচড়া, গান, এছাড়াও আমি পেয়ে গেছি আমার সাথে ছোট ছোট অনেক ক্ষুদে সদস্যদের। পুরো ভিডিওটা দেখলে তবেই জানতে পারবে আমার সাথে সদস্যরা কারা রয়েছে এখানে। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো।
আজকে তো তিস্তার পাড়ে এসেছি, সেখানে সকালবেলা ষষ্ঠীর দিন কাশবন, নৌকো এগুলো সবই চড়ছি, চড়বো, গান বাজনা। এখানে আমার সাথে অনেক আশ্রমের বাচ্চারা রয়েছে। এরা খুব সুন্দর সুন্দর নৌকো বানিয়ে তিস্তায় ছাড়লো। খুব ভালো লাগলো সেই ছোটবেলার শৈশব, সেটা ফিরে পেলাম। এই বাচ্চাগুলোর সাথে সেই শৈশবটা খুঁজে পেলাম। খুব ভালো লাগলো এদের সাথে সকালবেলা ষষ্ঠীর দিন। মা ষষ্ঠী, মা দুর্গা সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকুক। যারা নতুন আমার চ্যানেলে অবশ্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবে সকলে, দেখা হবে অন্য ভিডিওতে। আজ এই পর্যন্ত, সবাইকে শুভ শারদীয়ার দুর্গোৎসবের প্রীতি এবং শুভেচ্ছা।